Hello guys, welcome back to my channel AR Ashik blog. তো আমার চ্যানেলের নাম AR Ashik blog, কিন্তু আমি কোনোদিন ব্লগ করিনি। আজকে ব্লগ করার জন্য আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম আমি রামাগাড়িতে। আর এই রামাগাড়িতে শুনেছি যে গরম গরম পেঁয়াজ এবং তার সাথে চানাচুর ওখানেই ভেজে ওখানেই মাখিয়ে দেওয়া হয়। সেই জন্য আমি আর আমার বন্ধু মিলে চলে এসেছি সেই রামাগাড়িতে। তো এই রামাগাড়ির চাচার হাতে বানানো সেই পেঁয়াজি এবং গরম গরম চানাচুর ভাজা আপনাদেরকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এখন আমরা দাঁড়িয়ে আছি রামাগাড়ি ব্রিজের উপরে। আর আজকে এই মেঘময় আকাশটা দেখতে এবং ব্রিজটা দেখতে অনেক অসাধারণ লাগছে। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি আছে, সেই রাস্তাটি দিয়ে আমরা চলে যাব সেই চাচার দোকানে কিছুক্ষণ পরে। কারণ কিছুক্ষণ পরে বলার কারণটি হচ্ছে এই ব্রিজের উপরে আরেকটি দোকান দেখতে পেলাম। তো এই দোকানটিতেও আমরা দেখলাম যে পেঁয়াজি ভাজা হচ্ছে। তো এই গরম গরম পেঁয়াজি যা ট্রাই করবো, দেখবো যে এখানকার পেঁয়াজিটা কেমন। তো সেই জন্য আমি আর আমার বন্ধু চলে আসলাম সেই দোকানের সামনে, এসে বসে পড়লাম। এবং এই যে সেই চাচার দোকানটি, তিনি গরম গরম পেঁয়াজি ভাজছে। তো পেঁয়াজিটা হতে আরেকটু সময় লাগবে, সেই জন্য আমরা দেখলাম যে এখানে পেঁয়াজের পাশাপাশি এভরিথিং আরও অনেক কিছু রয়েছে, যেমন চটপটি, ফুচকা। তো আমরা সেই জন্য চটপটি নিয়ে নিলাম দুটো। তো দেখতে চাচ্ছি যে এখানকার চটপটিটা কেমন স্বাদ। তো আমাদের জন্য দুই বাটি চটপটি নিয়ে নিলাম এই দোকানটি থেকে। আমার বন্ধু ক্যামেরা ধরে আছে আর আমি চটপটিটা মাখাচ্ছি। খেয়ে দেখলাম মোটামুটি চটপটিটা বেশ ভালোই ছিল। তো একেবারে খারাপ বলবো না, কারণ তিনি এখানে ব্যবসা করতে এসেছেন। চটপটিটা খেতে খেতে ইতিমধ্যে পেঁয়াজিটাও হয়ে গেল, সেজন্য আমরা এক বাটি পেঁয়াজি নিয়ে নিলাম। এবং এই পেঁয়াজিটা প্রচুর পরিমাণে গরম কবলেই নামানো হয়েছে। তো আমি একটি পেঁয়াজি হাতে নিয়ে নিলাম এবং খাওয়া শুরু করলাম। তো পেঁয়াজিটা প্রচুর পরিমাণে গরম, আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখের অবস্থা কেমন। আমার বন্ধু কিন্তু ইজিলি এই পেঁয়াজিগুলো খেয়ে ফেলছে, কিন্তু আমি খেতে পারছি না। তো কিছুক্ষণ যাবত আমরা পেঁয়াজিটা খাওয়ার শেষ করে আবার আমাদের বিলটা পে করে এবং আমি আর আমার বন্ধু আবার রওনা হয়ে গেলাম সেই চাচার দোকানের উদ্দেশ্যে। তো আপনাদের কিছুক্ষণ আগে যে রাস্তাটি আমরা দেখিয়েছি সেই রাস্তাটি ধরে আমি আর আমার বন্ধু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো ব্রিজ থেকে নেমে হাতের বাম দিকে সেই রাস্তাটি সোজাসুজি আপনারা চলে যাবেন। তো এখন আমি আর আমার বন্ধু সেই রাস্তাটি ধরে এগিয়ে যাচ্ছি সেই চাচার দোকানের উদ্দেশ্যে। আর এই বাজারটি যে জায়গায় অবস্থিত তার পাশ দিয়ে বয়ে গেছে একটি বড়াল নদী। আর এই বাজারটির সাথে রয়েছে একটি স্কুল মাঠ। আর এই স্কুল মাঠটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এখানে হাই স্কুল আর প্রাইমারি স্কুল একসাথে আছে। এই বাজারটি অনেক পুরনো, কারণ এই বাজারের পাশ দিয়ে নদী বয়ে গেছে। আর এই নদী পথের বাজার আপনারা বুঝতে পারছেন যে কত পুরাতন এই বাজারটি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই স্কুল মাঠটি, তো মোটামুটি স্কুল মাঠটি প্রায় বড় আছে। আর এখানে মাঝে মধ্যে ফুটবল খেলা হয়, এখনও সালপাল আসেনি ফুটবল খেলতে। আর এই যে এই পাশে বয়ে গেছে সেই বড়াল নদী, বড়াল নদীটা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে বড়াল নদীতে পানি নেই, শুকিয়ে গেছে। আর এই নদীটা ধীরে ধীরে মারা যাচ্ছে। আর আমার বন্ধুর সামনে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে আরেকটি জিনিস নোটিশ করলাম, মাঝখান দিয়ে যে রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এবং এই পাশে আরেকটি গাছ দেখতে পেলাম। এখানে একটি বট গাছ রয়েছে। আর এই বট গাছের বয়স মিনিমাম কত বছর হবে আমি সঠিক জানি না।
তো দুই বন্ধু মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই চাচার দোকানটির সামনে। এসে দেখছি এখানে কিছু সংখ্যক মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। তো এখন তো শুরু কবলে, কিছুক্ষণ পরে আরও মানুষ আসবে, সেই জন্য আমরা আগে ভাগে চলে আসলাম আপনাদের এই জায়গাটিতে ভালোভাবে দেখানোর জন্য। আমি প্রথমে ভাবছিলাম যে এই দোকানটিতে শুধু পেঁয়াজি আর চানাচুরই পাওয়া যায়, কিন্তু না, এই পাশে দেখলাম শুকনো মিষ্টিও রয়েছে। তো মিষ্টিটাও আপনাদেরকে শেয়ার করবো, দেখাবো যে কেমন মিষ্টিটা। তো আমি এই পাশে চলে আসলাম, এই পাশে আপনাদেরকে দেখাবো। তো চাচাটি পেঁয়াজি ভাজা শেষ করে পেঁয়াজিটা নামিয়ে দিতে চলেছে। তো পেঁয়াজি নামানো শেষ করে তিনি চানাচুর ভাজা শুরু করবেন, সেই জন্য তিনি প্রস্তুত হয়ে গেছে। তো আমি আপনাদেরকে সেই চানাচুর ভাজা দেখাবো। তো চানাচুর ভাজাতে একটু সময় লাগবে, কারণ তেলটি একটু গরম হচ্ছে। তো ততক্ষণে আপনাদের আমি এই সাইডে দেখাই সেই বাজারটির মাঠ, এই যে মাঠটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এখানে ইতিমধ্যে সালবালেরা চলে আসলে খেলা শুরু করবে। আর এই যে আজকের আকাশের আবহাওয়া দেখতে পাচ্ছেন, মেঘময় আকাশ। আর এই যে এখানে মুরব্বী দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের মধ্যেই সেই চানাচুর ভাজা শুরু হয়ে যাবে। তো মোটামুটি তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য চাচা এখন সেই চানাচুর ভাজা শুরু করবেন। সেই জন্য খামিরের দুয়ারে ডলা দিচ্ছেন, আর নিচে সুন্দরভাবে চানাচুর পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছেন নিচে কত সুন্দরভাবে সেই চানাচুরে পড়ছে, আর চাচা খামিরটা দলে যাচ্ছে। তো চাচাকে আর ডিস্টার্ব না করে চলে আসবো চাচার দোকানটির কাছে। আর এই দোকানটি পরিচালনা করছে চাচার ছেলে, আর তিনি পাশে এসে পেঁয়াজি আর চানাচুর ভেজে যাচ্ছে। তো তার দোকানটি আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। তো দোকানটি দেখাতে দেখাতে চলে আসলাম আবার সেই চাচার কাছে। তো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে এই চানাচুরটা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ পরে সেই চানাচুরটা তুলবে। কত সুন্দর লাগছে সেই গরম গরম চানাচুরটা দেখতে, আর খেতে যে কত সুস্বাদু হবে সেজন্য আমি এক্সাইটমেন্ট হয়ে আছি, দেখবো এই চানাচুরটা কেমন স্বাদ। তো তিনি প্রথম চারের চানাচুরটা তুলে ফেলেছেন, আর এই প্রথম চারের চানাচুরটাই আমরা নেব। তো প্রথম চারের চানাচুরটি নেমে পড়েছে, আর ইতিমধ্যে আমার বন্ধু সেই চানাচুরের অর্ডার দিয়ে ফেলেছে। তো এখানে চানাচুরের মূল্য মাত্র 30 টাকা শ, আর এখানে পেঁয়াজের মূল্য মাত্র 25 টাকা শ। তো আমার বন্ধু এক হাতে চানাচুর আর এক হাতে পেঁয়াজি নিয়ে নিয়েছে। তো চানাচুর আর পেঁয়াজিটা সেই চেয়ারের উপর রাখবে, রাখার পরে আমরা খেয়ে দেখবো কেমন স্বাদ। তো কালার দুটো দেখে ভালোই লাগছে, তো পেঁয়াজের কালারটাও ভালো লাগছে, চানাচুরের কালারটাও ভালো লাগছে। তো চানাচুরটা আমাদের মাখিয়ে দেওয়া হয়েছে। তো চানাচুর খেয়ে আমি দেখবো কেমন স্বাদ। তো মোটামুটি খাওয়ার পরে বুঝলাম যে এই চানাচুরটি প্রায় অনেক সুস্বাদু। তো পেঁয়াজিটা কেমন আমি বুঝতে পারি না, পেঁয়াজিটা খেয়ে দেখবো যে কেমন। তো পেঁয়াজিটা আমার কাছে তেমন একটা ভালো লাগলো না, তার থেকে চানাচুরটাই আমার কাছে ভালো লাগলো। তো আপনাদের কিছুক্ষণ আগে আমি মিষ্টির কথা বললাম, আর এই মিষ্টিটা এখন আমার নিয়ে দেখবো যে কেমন স্বাদ। তো মিষ্টিটা নেওয়ার পরে খাওয়ার পরে আমরা বুঝলাম তো মিষ্টিটা আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি সেই ছেলের কাছে চলে আসলাম, এসে দাঁড়িয়ে পড়লাম। এসে তাকে জিজ্ঞেস করছে যে কত টাকা হলো আমাদের। তো আমরা বিল পে করে আবার চলে যাব সেই বাসার উদ্দেশ্যে। তো বাসার উদ্দেশ্যে যাওয়ার আগে এই বাজারটি আমরা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আমাদের বিল দেওয়া শেষ হয়ে গেছে। তো দেওয়া শেষ হওয়ার পরে আমরা আপনার দোকানটিতে ভালোভাবে দেখিয়ে রওনা হয়ে পড়লাম সে বাজারটি দেখানোর উদ্দেশ্যে। তো আমার বন্ধুর সামনে ধীরে ধীরে এগোচ্ছে আর আমাকে বলছে আমার একটু অসুস্থতা ভাব হচ্ছে, তো আমরা সামনে চলে যাব, গিয়ে দেখবো। আর এই যে এই সাইডে দেখলাম বাজারে একটি মসজিদ, আর মসজিদের মিনারটা আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লেগেছে। তো সে সামনে এগোচ্ছে আর আমি তার পিছে পিছে যাচ্ছি। তো আমি এই বাজারটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাবো। তো এই যে সেই মসজিদটি কত সুন্দর লাগছে আমার কাছে। এই মসজিদের এখনও কাজ চলতেছে। তো মসজিদটি দেখাতে দেখাতে চলে আসলাম একটি চায়ের দোকানের সামনে। এসে দেখছি চাচা দুধ চা বানাচ্ছে। তো দুধ চা দেখে আমি আর আমার বন্ধুর জন্য দুটো দুধ চা অর্ডার দিয়ে দিলাম। চাচা আমাদের জন্য চা বানাচ্ছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বানানো দেখছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা চাটা হয়ে যাবে আর আমার হাতে ধরিয়ে দেবে। তো চা বানানোটা দেখছি আমরা, অনেক ভালো লাগছে চা বানানো দেখতে। তো কিছুক্ষণ পরে চাটা হয়ে গেল, আমাদের হাতে ধরিয়ে দিল। তো আমরা চা নিয়ে একটি গাড়ির কাছে চলে আসলাম। তো দুজন মিলে চাটি নিয়ে আমরা এখন খাবো, খেয়ে দেখবো যে চাটির স্বাদ কেমন। তো মোটামুটি চাটি অনেক সুস্বাদু ছিল। তো চাটা খাওয়া শেষ করে আমরা এখন এই বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই বাজারটিতে কী কী রয়েছে। এই বাজারটি দেখাতে দেখাতে আপনাদেরকে আমি একটি কথাই বলতে চাই যে আমি কোনো প্রফেশনাল এডিটর না, আমি মাঝে মধ্যে ভিডিও করে থাকি আর আমি কবলে এডিটিংয়ের কাজ শিখছি। যদি এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি খুব খুশি হব। যদি আপনারা আমাকে এই ভুল ধরিয়ে দেন আমি খুব খুশি হব। তো আপনারা যদি পারেন আমাকে একটু বুঝিয়ে দেবেন, যে দেখিয়ে দেবেন, যদি আপনারা যদি ভালো পারেন তাহলে আমাকে শিখিয়ে দেবেন। তো এই বাজারটি তেমন একটা বড় না। তো এই বাজারটিতে আমি ঘোরাঘুরি করলাম, দেখলাম মোটামুটি ব্যবহারযোগ্য সকল সামগ্রী আছে। তো বাজারটি দেখে আমি একটু পরে বাসায় চলে যাব।
তো গাইস মোটামুটি এই জায়গায় বাজারটায় ঘুরলাম, তো অনেক ভালো লাগলো এবং এই জায়গায় যে চানাচুর আর পেঁয়াজটা খাইলাম অনেক সুস্বাদু। তো আপনারা চাইলে এই জায়গাতে আসতে পারেন। তো দয়ারামপুর বাজার থেকে আপনারা সোজাসুজি এখানে 30 টাকা কিংবা 15 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই জায়গাটিতে। তো আজকে এ পর্যন্তই, আগামীতে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।